শেষ করবেন, তাহলে আপনাকে নরকে প্রেরণ করা হবে। সেখানে গিয়ে আপনি যে খারাপ কাজগুলো করেছি সেটার জ্বালাটা ভোগ করতে হবে। ওই দুই জ্বালা যখন শেষ হবে তখন আবার এই পৃথিবীতে জন্ম হবে। আবার সেই জন্মটা কোন কুলে হবে সেটাও কিন্তু নিশ্চিত নয়। চৌরাশি লক্ষ যোনি প্রজাতি, যে কোনো যোনিতে জন্ম হতে পারে। আবার আমাদের এসে কষ্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা শান্তি পাচ্ছি না। এই জন্য মানুষ যদি মারা যায় তাহলে কখনো বলতে নেই যে সে স্বর্গবাসী হয়েছে, এই কথাটাই বলতে নেই। উনি নিত্য ধামে গমন করেছেন, নিত্য লীলায় প্রবিষ্ট হয়েছেন, মানে নিত্যধাম। নিত্যধাম শব্দের অর্থ হচ্ছে, নিত্য শব্দের অর্থ হচ্ছে প্রতিদিন। নিত্যধাম হলো যেখানে ওটা সবসময় সমানভাবে বিরাজিত থাকে, যার বয়স কমে না বাড়ে না, যেখানে অসুখ হয় না, জ্বালা যন্ত্রণা হয় না, সদানন্দ নিরানন্দ নেই। মানুষ সেখানে যদি প্রবেশ করে তাহলে তার বয়সটা কোনোদিন বাড়বে না, সে কখনো বৃদ্ধ হবে না। ওটাকে বলা হয় নিত্যধাম, মানে প্রতিদিন এক সমান ভাবে বিরাজিত, প্রতিদিন এক সমান। যেমন আজকে আমার বয়স কত, কালকে একদিন বাড়লো না কি, তারপরের দিন আরেকদিন বাড়বে না? হ্যাঁ, তোমার বয়স কত কি বাড়তেছে না? একটা দিন করে আপনাদের বাড়তেছে, কিন্তু নিত্যধামে যারা যাবে তাদেরটা বাড়বে না। আর এই নিত্যধামের বয়সটা যার যার গুরুদেব নির্ধারণ করে দিয়ে থাকেন যে তোমার নিত্য বয়স এত, এটা গুরুর কাছ থেকে প্রাপ্ত হতে হয়। গুরুদেব দিবেন, এখনই নিয়ে নিবেন। নিত্যধামের চিন্তা করুন, আমরা নিজের বাড়ি চলে যাব, এখানে আসতে চাই না। কিন্তু যে পর্যন্ত আমরা নিত্যধামে না যাব সেই পর্যন্ত তো এখানে আসতেই হবে। এই জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে ভালো, পরিবর্তন করতে হবে, স্বর্গ নয়। দেখুন, শ্রাদ্ধ শব্দের অর্থ হচ্ছে শ্রদ্ধা। যখন মিনি মহারাজের পুত্র মারা গিয়েছিল, যখন শ্রাদ্ধের কোনো বিধানই ছিল না, তখন তার ছেলে মারা গেল। এই মিনি মহারাজ চিন্তা করতে রইলেন যে আমার ছেলে যে মারা গেল, আমি এখন কি করব। যখন পূর্বে নিয়ম ছিল যে মানুষ যারা আগে এসেছে ওরা আগে চলে যাবে, যারা পরে আসবে তারা পরে যাবে। মানে সিরিয়াল থাকতো, সিরিয়ালি মানুষ মারা যেত। কিন্তু মিনি মহারাজের পুত্র মারা গেল, ওটার নিয়ম ভেঙে গেল, আর নিয়মটা রইল না। মানে পিতা থাকতে পুত্রের মৃত্যু কখনো হয় নাই। মিনি মহারাজের পুত্র মারা গেল, এই নিয়মটা ব্যতিক্রম হলো। এই জন্য মহারাজের চিন্তা যে আমি থাকতে আমার সন্তান মারা গেল কেন, বিষয়টা জানতে হবে, কোন পাপের কারণে মারা গেল, তার জন্য আমার এখন কি করা উচিত। রাজা সবসময় মনক্ষুণ্ণ অবস্থায় থাকেন। তাই রাজ্যের যত মুনি ঋষি ছিলেন সবাইকে ডাকলেন, ডেকে বললেন, আমি থাকতে আমার সন্তান মারা গেল কেন? আমি এখন আমার সন্তানের জন্য কি করব? আমার তো ভালো লাগতেছে না। মানে পুত্রের একটা সুখ আছে না, পিতা মাতা তো সেই সুখটা সহ্য করতে পারে না, তাই না? রাজা অনেক কষ্টে জিজ্ঞাসা করলেন, পুত্রের জন্য কি করব আমি? মুনি ঋষিরা বললেন, মানুষ মারা গেলে তার জন্য কি করতে হবে তার কোনো বিধান আমাদের জানা নেই, তাই বিধানটা আপনাকে দিতে পারছি না। তবে আপনি একটা কাজ করতে পারেন। সেই কাজটা হলো যে ব্রাহ্মণ ভোজন করাবেন, প্রজাদের ভোজন করাবেন, আর আপনার সাধ্য অনুযায়ী দান দক্ষিণা করুন। এই সন্তানের উদ্দেশ্যে আপনি এই কাজটা করুন। সকলের কথায় এই মহারাজ এই কাজটাই করলেন। কয়দিনে করতে হবে? বলছে আপনি তিন দিন নিরামিষ আহার করুন, মানে তিন দিন নিয়ম একটা ধারণ করুন, নিয়ম ধারণ করতে হবে। এই তিন দিন নিয়ম ধারণ করে চার দিনের দিন আপনার এই কাজটা করতে হবে। তখন মিনি মহারাজ ওই তাদের কথায় তিন দিন নিয়ম ধারণ করেছিলেন। চতুর্থ দিন তিনি দান দক্ষিণা ভোজন করালেন। তারপরেও তার সুখ কমে না, শান্তি হয়েছে কিছু, কিন্তু কষ্টটা কমে নাই। কেন মারা গেল সন্তান? কদিন পরে নারদ মুনি এসেছেন। তাই নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন মহারাজ, হে মুনিবর, আপনি তো অনেক জ্ঞানী, সব জানেন। আমার ছেলে মারা গেল, আমি এইভাবে কাজ করলাম, তাতে কি আমার কাজটা হলো? নারদ মুনি বলছেন, এটার বিধান তো আমার জানা নেই, তাই আমি বলতে পারলাম না, হয়তো আমার পিতা বলতে পারবে, সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে যেতে হবে, দেখি উনি কি বলেন। তাই মিনি মহারাজকে নিয়ে নারদ মুনি চলে গেলেন ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে। নারদ গিয়ে তার পিতাকে জিজ্ঞাসা করলেন, হে পিতা, এই মিনি মহারাজের পুত্র মারা গেল, সে দান দক্ষিণা করেছে আর ব্রাহ্মণ ভোজন করিয়েছে এবং প্রজাদের ভোজন করিয়েছে, তাতে কি কাজটা হলো? ব্রহ্মা বলছেন, আমিও জানি না, কারণ এটার বিধান, মারা গেলে কি করতে হবে বিধানটা নেই, তাই আমিও বলতে পারছি না। তবে আচ্ছা মহারাজ, এই সন্তান মারা গেলে আপনার মনটা কেমন হলো? এই কাজটা করার পরে আপনার মনটা কেমন হলো? মহারাজ বললেন যে এই কাজটা করার পূর্বে আমার মনটা খুব খারাপ ছিল, কিন্তু যখন আমি কাজটা করলাম, করার পরে মনে শান্তি এলো যে আমার সন্তানের জন্য আমি কিছু করেছি, মানে এইটা ভেবে মানে আমার ভালো লাগতেছে, শান্তি এসেছে।
কি করছে
ব্রহ্মা বললেন, যে কাজ করিলে মনে শান্তি আনে সেই কাজই উত্তম। তাই এখন থেকে কেউ মারা গেলে তার উদ্দেশ্যে এই বিধানে চলবে। এই যে বিধান শুরু হলো, কেউ মারা গেলে ওই তিন দিন এই নিয়ম ধারণ করে চতুর্থ দিন কাজটা করতে হবে। কিন্তু তখন মুনি ঋষিরাই এটাকে কি করে সুন্দর করা যায়, আরো কিভাবে ভালো করা যায় এই বিধানটাকে, তখন এই মুনি ঋষিরাই বিধান দিতে শুরু করলেন, সুন্দর সাজাতে শুরু করলেন, ওটাকে করতে শুরু করলেন। মানে সবার কাছে সম্ভব।